থেকে পাঠ করছি। তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনই দিতে চেষ্টা করো। এমনতর বুঝে চলতে পারলেই যথেষ্ট। আপনি সব্বাই তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। নিজে ঠিক থেকে সব্বাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো, দেখবে সব্বাই তোমাকে খুশি করতে চেষ্টা করছে। সাবধান, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। জয় গুরু।
জয়গুরু। পরম দয়ালের নারীনীতি গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করবে আমাদের শম্পা মামনি। জয়গুরু।
জয়গুরু। ঠাকুরের বাণী সম্বলিত গ্রন্থ নারীনীতি থেকে কিছু অংশ পাঠ করছি। নারী শিক্ষার ভিত্তি। ভুলিও না, মানুষের সাধারণত ছেলে মেয়েদের শিক্ষা মেয়েদের বোধ, বাক্য, চলন, চরিত্র ও দক্ষতা হইতেই পাইয়া থাকে। তোমাদের এইগুলি যতই পুষ্ট ও পটু হইবে, মানুষের অন্তত ছেলে মেয়েদের শিক্ষার ভিত্তি ততই নিরেট হইবে। হিসাব করিয়া চলিও, পশ্চাতে পস্তাইতে হইবে না। পাঠ শেষ হলো। সবাইকে জয় গুরু।
জয়গুরু। আমরা এখন গানের পর্বে চলে যাব। আমাদের আজকের উপস্থিতি খুব কম, শুভরা দাদা তো আসেন নাই।
জয় গুরু। লিঙ্কে নাকি?
ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। সকল কর্মে সব সাধনে, সকল চিন্তায় আচরণে, সকল কর্মে সব সাধনে, সকল চিন্তায় আচরণে, থাক তাহারি চরণ ধ্যানে, থাক তাহারি চরণ ধ্যানে, গুছিয়ে অবিশ্বাস। সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।
ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন রে, তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন রে। ভালো করায় জাগবে ভালো, যাবে হিংসা ত্রাস। ভালো করায় জাগবে ভালো, যাবে হিংসা ত্রাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। তিনি ছাড়া আর কেউ রে ভালোবাসায় পূর্ণ করে, তিনি ছাড়া আর কেউ রে ভালোবাসায় পূর্ণ করে, সদাই প্রেমে রাখেন ভরে, তাড়ান সর্বনাশ। সদাই প্রেমে রাখেন ভরে, তাড়ান সর্বনাশ। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারেই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। তাই বলে মন হরি, চল না তাহার চরণ ধরি। তাই বলে মন হরি, চল না তাহার চরণ ধরি। স্বার্থ কথায় উঠবে ভরে, মরণ হবে নাশ। স্বার্থ কথায় উঠবে ভরে, মরণ হবে নাশ। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবাই ভালো করেন যে জন, তারই ভালোবাস। ভালোই যদি চাস, ওরে মন ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, তারই ভালোবাস। জয় গুরু।
আমরা।